এবং ঈদুল আজহার দিন উনি কুরবানি করার পরে না, ঈদুল আজহার দিন না খেয়ে থাকতেন, কুরবানির পশু জবাই করার পরে, কুরবানি করার পরে সেই পশুর গোশত প্রথম ভক্ষণ করতেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের সঙ্গে আছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমাদের কাছে প্রশ্ন এসেছে, কুরবানীর দিন রোজা রাখা যাবে কি, বা কুরবানীর দিন রোজা রাখার বিধান কি? সুন্দর একটি প্রশ্ন। আমরা অনেক সময় গ্রাম দেশে দেখে থাকি অনেক মানুষ এবং অনেক জায়গায় মানুষ ঈদের দিন রোজা রাখে, এবং এটা অনেকটাই আমাদের চোখে পড়ে যে অনেক মানুষ রোজা রাখছে। তো প্রথমে জানতে হবে, আমাদের বছরে যে কোনো আমল করি না কেন, আমরা আমলটার জন্য আল্লাহর হুকুম এবং রসুলের তরিকা অনুযায়ী হয়। রসুলের তরিকার বাইরে আমল করলে সেটা কিন্তু আমল বলে বিবেচিত হবে না। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বছরে 5 দিন রোজা রাখা নিষেধ করেছেন। আমি আবার বলি, বছরে 5 দিন রোজা রাখা হারাম। এই 5 দিন হইতেছে ঈদুল ফিতরের দিন, শাওয়ালের 1 তারিখ, যেদিন আমরা ঈদুল ফিতরের রোজার শেষে ঈদের নামাজ আদায় করি, সেদিন কিন্তু রোজা রাখা যায় না, রোজা রাখা হারাম। তারপরে জিলহজের 10 তারিখ ঈদুল আজহার দিন, তাহলে হলো 2 দিন। তারপরে আইয়ুমে তাশরিক, অর্থাৎ এই ঈদুল আজহার 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, তাহলে এদিকে 3 দিন আর 2 ঈদ, এই মোট 5 দিন আমাদের রোজা রাখা কোনোভাবেই রোজা রাখা যাবে না, রোজা রাখা হারাম। তবে একটি জিনিস, ঈদুল আজহার দিন যারা কুরবানি করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দ্বারা প্রমাণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিন মিষ্টি জাতীয় দ্রব্য খেয়ে তারপরে ঈদগাহে যেতেন, এবং ঈদুল আজহার দিন উনি কুরবানি করার পরে না, ঈদুল আজহার দিন না খেয়ে থাকতেন, কুরবানির পশু জবাই করার পরে, কুরবানি করার পরে সেই পশুর গোশত প্রথম ভক্ষণ করতেন। এটা একটা সুন্নত। এটা এই জন্য সারাদিন রোজা রাখার কোনো অপশন নেই। যতক্ষণ পর্যন্ত গোশত হয় নাই, রেডি হয় নাই, রান্না হয় নাই, ততক্ষণ পর্যন্ত না খেয়ে সেই গোশত দ্বারা যদি কেউ প্রথম ভক্ষণ করে, প্রথম খাবার খায়, তাহলে একটা সুন্নত আদায় হবে।